আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম একটা ভিডিও নিয়ে। অনেকদিন ধরে বড় ভিডিও দেওয়া হয়নি, বড় ভিডিওতে ভিউ আসতেছে না সেজন্য। তো কেমন আছেন সবাই? কিচেনে ঢুকলাম আজকে, একটু আটা গুলতেছি, আটা না ময়দা, পরোটা বানাবো সেজন্য একটু ময়দা গুলে নিচ্ছি। এগুলো ডাঁটার শাক। আজকে বাজারে গিয়েছিলাম, ডাঁটার শাকগুলো দেখে আমার পছন্দ হয়েছে, এত তরতাজা। আমি কিন্তু ডাঁটার শাক ডাল দিয়ে রান্না করি। তো আজকে আমার ডালের পালা। একটা টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কেটে দিয়ে দিলাম। তবে এগুলো কিন্তু আমি ডাঁটা দিয়ে রান্না করছি না, লাউ রান্না করছি। সব কিছু দিয়ে দিলাম, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো, লবণ। এবার আমি দিয়ে দিব লাউ। বলছিলাম না আজকে ডালের নিরামিষ খুলেছি, একদম ডাল দিয়ে সব কিছু হবে। এবার আমি খেসারি ডাল আর মুগ ডাল একটু ভেজে নিচ্ছি ডাঁটাগুলো রান্না করার জন্য। আমি যে ডাঁটাগুলো রান্না করতেছি, এ ধরনের একটা রেসিপি আমার আগেই দেওয়া আছে ইউটিউবে, আরও 2 থেকে 3 বছর আগে। ওই রেসিপিটা এতটাই ভালো লাগছে, এটা একটু ভালো রিচ হয়েছে, এখনও ভিউ হইতেছে ধীরে ধীরে। এখানেও দিয়ে দিলাম সব কিছু মশলা, হালকা করে পেঁয়াজ, রসুন হইতে সব কিছু। মোটামুটি ফুটে উঠেছে ডালগুলো। এবার ডাঁটাটা দিয়ে দিলাম। আমি চারটা ডাঁটা নিয়ে এসেছি আমি বাজার থেকে, এতটাই ভালো লাগছে আমার, আমার কিন্তু ডাঁটা ভালো লাগে। একদম কম খরচে আজকে রান্নাটা করে নিলাম, সবটাই ডালের তরকারি, কোনো মাছ নাই। তো এগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে 15 থেকে 20 মিনিটের মধ্যে। আমি বাগারগুলো দুইটার মধ্যে দিয়ে দিব, সেই জন্য তেল বেশি করে দিয়েছি, একমাত্র রসুনের বাগার। লাউটা রান্না করে নিচ্ছি, এ ফাঁকে আমার ডাঁটাগুলো হইতেছে, ডাঁটাগুলো দিয়ে দিলাম। তো মোটামুটি আমার রান্না শেষ। কেমন লাগলো আমার আজকের ভিডিওগুলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।